অস্থির এই সাদা পার্সিয়ান বিড়ালটা আমার কাছে আসছে কিন্তু যেতেই চাচ্ছে না। আমার এই কালো পাঞ্জাবিটা পুরাই সাদা করে দিছে ওর সাদা সাদা লোমগুলা দিয়ে। কোনো রকম এই বিড়ালটাকে আমি ঝুড়ির মধ্যে রাখতে পারছি না, অনেক মায়ায় পড়ে গেছি। এই বিড়ালটা অসাধারণ, আসলে অনেক কিউট এই বিড়ালটা। তো এটা হচ্ছে একটা ভেড়ার বাচ্চা, সাদা ভেড়ার বাচ্চা, কিন্তু কিউট, অনেক সুন্দর। ইচ্ছে করতেছিল এটা বাসায় নিয়ে যাই, অনেক সুন্দর, দারুণ এটা কিন্তু। আজকে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ আমাদের ফটিকছড়ি উপজেলার মধ্যে হচ্ছে। খুব সুন্দর সুন্দর এই যে দেখতে পাচ্ছেন ময়ূর পঙ্খী, এগুলা কবুতর আর আমেরিকান ব্রাহ্মা মুরগি, অসাধারণ সুন্দর এগুলা, দারুণ। এখানে আরো অনেক রকম প্রজাতির পশু এবং পাখি আছে, দেখতে পাচ্ছেন এগুলো আমেরিকান যে মুরগিগুলা, মুরগির বাচ্চাগুলা খুব কিউট। এটা হচ্ছে লাভ বার্ড, এখানে বাজরিগার, ককটেল পাখি, তারপর এটা হচ্ছে গুগু পাখি, আর এগুলা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা মুরগি বলে, খুব দারুণ কিন্তু। এক একটা সাইজ কিন্তু বিশাল বিশাল, জানি না দাম কত হবে আসলে, এগুলার সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তবে দেখতে অসাধারণ সুন্দর এই মুরগিগুলা। তো এই পাশে আছে বিশাল বড় একটা এই গরু, এটা আসলে গয়াল বলে সম্ভবত। এটা এত বড় সাইজ, বিশাল বড় একটা সাইজ, আপনারা আসলেই দেখতে পারবেন। আজকেই সম্ভবত, আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবে সম্ভবত। আর এই যে তিতির পাখি কমন, সবাই তো দেখছেন, অনেকেই দেখছেন হয়তো তিতির পাখি। আর এইদিকে একটা মুরগি শেফট করছে, খুব সুন্দর মুরগির শেফটগুলা, এগুলা চাইলে আপনারা বাসার মধ্যে করতে পারবেন দেশি মুরগির জন্য। আর এই যে বিরল বিরল ছাগল, এটা কিন্তু ভেড়া, ভেড়া সম্ভবত। আর এদিকে একটা আছে ছাগল, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলা মনে হয় বিভিন্ন রকম প্রজাতি, যেগুলো উন্নত জাতের প্রজাতি। এই ছাগলটা কিন্তু অস্থির ভাই, সেরা সেরা, এটা অস্থির। এটা এই যে এটা সম্ভবত এই যে যেটা পুরুষ ছাগল, এগুলাই হবে, মানে এগুলার মুখ সহ দেখা যাচ্ছে না, এটা মানে অনেকটা ভয়ঙ্কর টাইপের মনে হচ্ছে, ওকে ছেড়ে দিলেই মারবে সবাইকে। দারুণ। তো এগুলা হচ্ছে হাঁস, খুব সুন্দর লাগতেছে হাঁসগুলা। এখানে হয় রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, আর এই এগুলা দেশির মতো, এগুলোর নাম জানি না। খুব কিউট কিউট হাঁসগুলা। এই বিড়ালটা আজকে কিন্তু আমাকে পাগল করে দিচ্ছে, পার্সিয়ান এই বিড়ালটা খুব কিউট। আর যে মোষ দেখতে পাচ্ছেন এগুলা, খুব সুন্দর সুন্দর আসলে অনেক প্রাণী উঠছে এখানে। আমাদের ফটিকছড়ির ভিতরে যে এরকম সুন্দর সুন্দর পশু পাখি, এটা হচ্ছে কিউট টাইপের এই যে গরুগুলা ছোট ছোট টাইপের, মনে হচ্ছে বাচ্চা নাকি এই ছোট সাইজের বাচ্চাই হবে এগুলা। এগুলা সম্পর্কে আমি জানতে পারি না আসলে। খুব কিউট কিন্তু দুটোটাই। তো প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশ আপনারা চাইলে আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, চাইলে এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর আয়োজন দেখতে পাচ্ছেন। এখানে অনেক গরু, মহিষ এবং পশু পাখি অনেক দারুণ দারুণ, হয়তো অনেক কখনো দেখেন নাই এরকম প্রাণীও থাকতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ।